এমন একজন ভারতীয় সৈন্য যিনি শহীদ হয়ে গেছেন, কিন্তু আজও তার আত্মা বর্ডারে দেশকে রক্ষা করে যাচ্ছে। এবার আপনি এটা বলতে পারেন, এটি কিভাবে সম্ভব? তো দেখুন, 1968 সালে নাথুলা পাসে গ্লেসিয়ারে পড়ে একজন সৈন্য শহীদ হয়ে যান। তার 3 দিন পর তারই সহকর্মীর স্বপ্নে আসে এবং বলে, কাল রাতে একটি সুড়ঙ্গের রাস্তাতে অনুপ্রবেশ হবে। এই কথাটি তার কিছুটা অন্যরকম লাগলে যখন এই কথাটি তার সিনিয়র অফিসারদের বলে এবং আর্মিরা সার্চ অপারেশন চালায়, তখন কথাটি সত্য প্রমাণিত হয়। এবার আপনি বিশ্বাস হয়তো করবেন না, তিনি প্রতিবারই কারুর না কারুর স্বপ্নে আসেন এবং অনুপ্রবেশ আর হামলার কথা আগে থেকেই জানিয়ে দেন এবং 55 বছর পেরিয়ে গেলেও আজও ওই চেকপোস্টে কেউ অ্যাটাক করতে পারেনি এবং আজও তার বেড বেছানো হয়, জুতো পালিশ করা হয়, ড্রেস পরিষ্কার করে রাখা হয় এবং পেমেন্টও করা হয়ে থাকে। এবং সবথেকে অবাক করা বিষয় হলো, ইন্দো মিটিংয়ের সময় চাইনিজ আর্মিরা তার জন্য একটি স্পেশাল চেয়ার খালি রেখে দেয় এবং ইন্ডিয়ান আর্মিরা তার নামে একটি মন্দিরও বানিয়ে দেয়, সেখানে পুজোও করা হয়। আর ওই অমর ফৌজির নাম হলো বাবা হরভজন সিং। আর এই কথাটি ওই সব লোকেদেরকে শেয়ার করুন যারা আত্মাকে বিশ্বাস করে না। ধন্যবাদ।